১৬,৫০০ কোটি টাকা ৯টি উন্নয়ন প্রকল্প একনেকে অনুমোদন, পদ্মা সেতুর নিরাপত্তায় কম্পোজিট ব্রিগেড।
দুর্নীতি বেড়েছে বাংলাদেশে, বিশ্ব সূচকে অবস্থান ১৩তম, টিআই এর প্রতিবেদন, ব্যাখ্যা চায় দুদক।
কাল বসছে একাদশ সংসদের প্রথম অধিবেশন, ভাষণ দেবেন রাষ্ট্রপতি, প্রতিবাদে মানববন্ধন ডেকেছে বিএনপি।
রংপুরে আইনজীবী রথীশ চন্দ্র হত্যা মামলায় স্ত্রী দীপা ভৌমিকের মৃত্যুদণ্ড।
আন্তর্জাতিক মাদক চক্রের ৫ সদস্য গ্রেপ্তার, বিভিন্ন রুটে কোকেন হেরোইন পাচারে জড়িত বলছে র্যাব। শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যা ৭টার একুশে সংবাদে, আপনাদের সাথে আছি আমি সাদী মোহাম্মদ
এবং আমি তাজনূভা জাবীন।
এছাড়া সংবাদে আরো থাকছে,
বাণিজ্য মেলায় সাড়া ফেলেছে কারাবন্দীদের তৈরি পণ্য, ক্রেতাদের ভিড়।
পদ্মা সেতু প্রকল্পের নিরাপত্তায় কম্পোজিট ব্রিগেড স্থাপন সহ ৯টি উন্নয়ন প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। প্রকল্পগুলোর ব্যয় ধরা হয়েছে ১৬,৪৩৩ কোটি ২৭ লাখ টাকা। এর মধ্যে রেলপথ মন্ত্রণালয়ের ৭০টি মিটার গেজ, ডিজেল ইলেকট্রিক ও লোকোমোটিভ সংগ্রহে ২,৬৫৯ কোটি টাকার সংশোধিত প্রকল্পও রয়েছে। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
রাজধানীর আগারগাঁওয়ে এনইসি সম্মেলন কক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা। সভায় বিভিন্ন মন্ত্রণালয়ের ৯টি উন্নয়ন প্রকল্প অনুমোদন দেওয়া হয়। প্রকল্পগুলোর খরচ ধরা হয়েছে ১৬,৪৩৩ কোটি ২৭ লাখ টাকা। এর মধ্যে ১৩,৬২০ কোটি ২৭ লাখ টাকার যোগান দেবে সরকার। বাকি ২৮৫ কোটি ৬১ লাখ টাকা অর্থ সহায়তা করবে বিভিন্ন উন্নয়ন সংস্থা। সভা শেষে পরিকল্পনা মন্ত্রী জানান, অনুমোদিত প্রকল্পগুলো দ্রুত বাস্তবায়নে প্রধানমন্ত্রীর নির্দেশ অনুসরণ করা হবে।
পদ্মা যে আমরা বিশাল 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 সেতু বানাচ্ছি, প্রায় দৃশ্যমান তো নয়, অর্ধেকের বেশি হয়ে গেছে, ৭০-এর কাছাকাছি আশা করি। সেই স্থাপনাকে সুরক্ষার জন্য, নিরাপত্তার জন্য একটি সম্পূর্ণ কম্পোজিট ব্রিগেড বাংলাদেশ সেনাবাহিনী স্থাপন করবে এপারে ওপারে।
সভায় জিডিপির প্রবৃদ্ধি নিয়েও আলোচনা হয়। মন্ত্রী জানান, এ অর্জন দেশের অর্থনীতিতে বিরল।
প্রধানমন্ত্রীর নির্দেশনা হলো যে জমি ব্যবহারের ব্যাপারে সারা দেশের জন্য একটা ডিটেইল প্ল্যান করেন, কোন কোন জায়গা শিল্পের জন্য প্রাধান্য পাবে, কোন কোন জায়গা চাষবাসের জন্য প্রাধান্য পাবে, কোন কোন জায়গা বসবাসের জন্য প্রাধান্য পাবে।
অনুমোদিত প্রকল্পগুলোর মধ্যে বিদ্যুৎ বিভাগ, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, রেলপথ এবং সড়ক যোগাযোগ ও সেতু মন্ত্রণালয় অর্থ বরাদ্দ পেয়েছে।
আমি নাগরিক এই দেশে।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
দুর্নীতির ধারণা সূচকে ৪ ধাপ অবনতি হয়েছে বাংলাদেশের। জার্মান ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রতিবেদন বলছে, সূচকে বাংলাদেশের অবস্থান ১৩তম, যা ২০১৭ সালে ছিল ১৭। তবে সরকারের সাম্প্রতিক ইতিবাচক কর্মকাণ্ড দেশে দুর্নীতি কমাতে সহায়ক হবে বলে মনে করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। তালিকায় ১০০ পয়েন্টের মধ্যে সর্বোচ্চ স্কোর ৮৮ পেয়েছে ডেনমার্ক, আর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ সোমালিয়া। আরও জানাচ্ছেন ইবনে নূর শাওন।
প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ, আমরা অবশ্যই
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ১২টি প্রতিষ্ঠানের ১৩টি জরিপের উপর ভিত্তি করে দুর্নীতির ধারণাসূচক সিপিআই নির্ধারণ করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। ধানমন্ডির মাইডাস সেন্টারে সংবাদ সম্মেলনে সিপিআই প্রতিবেদন প্রকাশ করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি।
তৈরি করা হয় এবং যে বিষয়গুলো এখানে
প্রতিবেদনের বিস্তারিত তুলে ধরেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
বা সরকারি খাতে রাষ্ট্রীয় যে সেবা খাত, বিশেষ করে
সূচকে সর্বনিম্ন স্কোর পেয়েছে আফ্রিকার দেশ সোমালিয়া, এশিয়ার সর্বনিম্ন উত্তর কোরিয়া। দক্ষিণ এশীয় দেশগুলোর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা আফগানিস্তানের, এরপরই রয়েছে বাংলাদেশ।
বিশেষ করে অর্থ পাচারের ক্ষেত্রে
তালিকায় ১৮০টি দেশের মধ্যে ১০৭টি দেশই বৈশ্বিক গড় ৪৩-এর নিচে নম্বর পেয়েছে।
পাবলিক ফান্ডস বা জনস্বার্থ, জনসম্পদ, সম্পদ বা
তালিকায় ভারতের অবস্থান ৭৮ আর পাকিস্তানের অবস্থান ১১৭।
ডেনমার্কের স্কোর ৮৮, নিউজিল্যান্ডের স্কোর ৮৭, ফিনল্যান্ড, সিঙ্গাপুর, সুইডেন, সুইজারল্যান্ড এই চারটি দেশ একসাথে তৃতীয় স্থান পেয়েছে, তাদের স্কোর ৮৫।
দেশে দুর্নীতি বিস্তারে রাঘব বোয়ালদের ছাড় পাওয়ার প্রবণতা একটি বড় কারণ বলে মনে করে টিআইবি।
বিশেষ করে যেটা লক্ষণীয় যে বাংলাদেশে যারা হাই প্রোফাইল দুর্নীতির অভিযোগে অভিযুক্ত বা যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ, তাদের ক্ষেত্রে খুব কম ক্ষেত্রেই তাদেরকে বিচারের আওতায় আনা সম্ভব হয় বা দৃষ্টান্ত রয়েছে।
তবে দুর্নীতির বিরুদ্ধে প্রধানমন্ত্রীর সাম্প্রতিক কঠোর মনোভাব ইতিবাচক প্রভাব ফেলবে বলে প্রত্যাশা তাদের।
নেতিবাচক প্রকাশিত হয়। এটি হচ্ছে যে এমন একটি জরিপ যেটার মাধ্যমে
যদিও টিআইবি বলছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো শক্তিশালী ও কার্যকর না হলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা কম।
এটি রাজনৈতিক সদিচ্ছার বহিঃপ্রকাশ হিসেবে আমরা মনে করি এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
ইবনে নূর শাওন, ekushey television, ঢাকা।
বিশেষ করে অর্থ পাচারের ক্ষেত্রে।
দুর্নীতির সূচক নিয়ে টিআই রিপোর্টের সাথে দ্বিমত পোষণ করেছেন দুদক চেয়ারম্যান ইকবাল মাহমুদ। তবে দ্বিমত থাকলেও প্রতিবেদনকে স্বাগত জানিয়েছেন তিনি। সেগুনবাগিচায় দুদক কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, তাদেরকে বলতে হবে কোন কর্মকর্তা, কোন রাজনৈতিক নেতা কিভাবে দুর্নীতি করছে, কোথায় কোন খাতে দুর্নীতি হয়েছে, টাকার অঙ্কে তা কত। এসব যদি না থাকে তাহলে প্রতিবেদনটি বিশ্বাসযোগ্য হবে না বলেও মন্তব্য করেন দুদক চেয়ারম্যান।
দুর্নীতি কেন তারা বলছে যেটা কমে নাই বা বেড়েছে, এবং সেই বাড়ার কারণ কি, সেই কারণগুলোকে অ্যাড্রেস করার জন্য কি ব্যবস্থা নেওয়া প্রয়োজন, নিশ্চয়ই টিআই সেটা বলবে। যদি টিআই রিপোর্টে সেটা না থাকে তাহলে এই রিপোর্ট কোনো ক্রমে আমাদের কাছে গ্রহণযোগ্য নয়।
কাল বসছে একাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন। বিকেল ৩টায় অধিবেশন শুরু হবে। সংবিধান অনুযায়ী বছরের প্রথম অধিবেশন শুরুর দিন এবং একাদশ সংসদের প্রথম অধিবেশন উপলক্ষে রাষ্ট্রপতি সংসদে সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড তুলে ধরে দিক নির্দেশনামূলক ভাষণ দেবেন। সংসদে প্রথম অধিবেশনে স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচন করা হবে। এরই মধ্যে অধিবেশন শুরুর সব প্রস্তুতি সম্পন্ন করেছে সংসদ সচিবালয়। সংসদীয় রেওয়াজ অনুযায়ী সদ্য সমাপ্ত কিংবা চলমান সংসদের কোনো সদস্য মারা গেলে অধিবেশন শুরুর পর শোক প্রস্তাব গ্রহণ করে ওই দিনের মতো অধিবেশন মুলতবি করা হয়।
বুধবার একাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। বিকেলে নয়াপল্টনে সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার সকাল ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হবে বলে জানান রিজভী। এছাড়া খালেদা জিয়া সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে ৮ই ফেব্রুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা করবেন বলেও জানিয়েছেন রিজভী।
গণতন্ত্রের মা আগামীকাল সেই ভুয়া ভোটের, এই কালিমালিপ্ত ভুয়া ভোটের সংসদের প্রতিবাদে আগামীকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে মানববন্ধন।
রংপুরের আইনজীবী রথীশ চন্দ্র ভৌমিককে নৃশংসভাবে হত্যার অভিযোগে স্ত্রী দীপা ভৌমিককে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন আদালত। এর আগে জেল হাজতে মৃত্যু হয় মামলার আরেক আসামি কামরুলের। রায়ে সন্তোষ জানিয়েছেন সরকার পক্ষের আইনজীবী ও রথীশের স্বজনরা। রংপুর প্রতিনিধির রিপোর্ট জানাচ্ছেন ওয়াতনা জামান।
আইনজীবী রথীশচন্দ্র হত্যা মামলার রায় ঘোষণার আগে আসামি দীপা ভৌমিককে আদালতে হাজির করে পুলিশ। দুপুরে রংপুর জ্যেষ্ঠ জেলা ও দায়রা জজ আদালতের বিচারক ABM Nizamul Haque মামলায় রথীশের স্ত্রী দীপা ভৌমিককে দোষী সাব্যস্ত করেন। মৃত্যুদণ্ডের আদেশ দেন আদালত। রায়ে সন্তোষ প্রকাশ করেন মামলার বাদী রথীশচন্দ্র ভৌমিকের ছোট ভাই সুশান্ত ভৌমিক ও সরকার পক্ষের আইনজীবী।
স্ত্রীর প্রতি স্বামীর যে অগাধ বিশ্বাস, এই বিশ্বাস এসে কুঠারাঘাত করেছে, তার অনৈতিক চরিত্রের বহিঃপ্রকাশ হয়েছে এবং পরিকল্পিতভাবে একটা অন্যের প্ররোচনায় অন্যের সঙ্গে অনৈতিক সম্পর্কের জেরে এই বাবুসোনাকে নৃশংসভাবে পরিকল্পিত হত্যার জন্য বিজ্ঞ আদালত আসামিকে ফাঁসির আদেশ দিয়েছেন।
এ রায়ে আমরা আনন্দিত হলেও আমরা আমাদের ভাইকে আর ফেরত পাবো না, এটাই আমাদের সবচেয়ে কষ্ট।
গত বছরের ৩০ মার্চ নিখোঁজ হন আইনজীবী রথীশচন্দ্র ভৌমিক। পরে ৩ এপ্রিল রংপুর শহরের তাজহাট মোল্লাপাড়ায় তার বাড়ি থেকে কিছুটা দূরে একটি নির্মাণাধীন বাড়িতে রথীশের মরদেহ উদ্ধার করে র্যাব। এ ঘটনায় রথীশচন্দ্রের ছোট ভাই সুশান্ত ভৌমিক বাদী হয়ে মামলা দায়ের করে। পরে রথীশের স্ত্রী দীপা ও তার প্রেমিক কামরুল ইসলাম আদালতে ১৬৪ ধারায় দোষ স্বীকার করে। পরে দীপা ও কামরুল পরকীয়া প্রেমের সম্পর্কের জেরে রথীশকে হত্যা করে বলে আদালতে চার্জশিট দেয় পুলিশ। বিচার কাজ চলা অবস্থায় জেল হাজতে মারা যায় কামরুল। রথীশ জাপানি নাগরিক হোশিও কুনি হত্যা মামলার বিশেষ পিপি ও আওয়ামী লীগ জেলা কমিটির আইন সম্পাদক ছিলেন। রত্না জামান, একুশে টেলিভিশন।
আন্তর্জাতিক মাদক চোরাচালান চক্রের ৫ সদস্যকে আটক করেছে র্যাব। সকালে কারওয়ানবাজারে র্যাবের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে জানায়, গেল ডিসেম্বরে শ্রীলঙ্কায় আটক করা মাদকদ্রব্য চোরাচালানের সঙ্গে তারা জড়িত। আরিফ উদ্দিনের নিয়ন্ত্রণে আরও ১৫ থেকে ২০ জন এই চক্রে আছে বলেও জানায় র্যাব। বিস্তারিত আহমেদ বাবু রিপোর্টে।
গেল ডিসেম্বর মাসে শ্রীলঙ্কায় ৩০৪ কেজি হিরোইন ও ৫ কেজি কোকেন সহ ৩ বাংলাদেশিকে গ্রেপ্তার করে শ্রীলঙ্কান আইনশৃঙ্খলা বাহিনী। এরই সূত্র ধরে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থা তদন্ত শুরু করে। মঙ্গলবার সকালে কারওয়ান বাজারে সংবাদ সম্মেলনে র্যাব জানায়, গত সোমবার রাজধানীর কাওলা এলাকা থেকে আন্তর্জাতিক মাদক চোরাচালান চক্রের ৫ সদস্যকে আটক করে র্যাব। এ সময় তাদের কাছ থেকে ইয়াবা, পাসপোর্ট ও বৈদেশিক মুদ্রা উদ্ধার করা হয়। আটককৃতরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে আন্তর্জাতিক মাদক চোরাচালানের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে জানায় র্যাব।
বিশেষ অভিযান পরিচালনা করা হয় এবং সেই অভিযানে এই আন্তর্জাতিক মাদক চোরাচালান যে চক্র আছে, এই চক্রের ৫ জন সক্রিয় সদস্যকে আটক করা হয় এবং তাদের কাছ থেকে ইয়াবা সহ অন্যান্য সামগ্রী উদ্ধার করা হয়েছে।
গ্রেপ্তারকৃতরা হিরোইন ও কোকেন আফগানিস্তান থেকে পাকিস্তান হয়ে বিভিন্ন রুটে শ্রীলঙ্কায় নিয়ে যেত বলেও জানিয়েছে র্যাব।
এই তথ্য আছে যে তারাই মাদকগুলি দেশের বাইরে থেকে দেশের বাইরে এটা পরিবহন করেছে। আরেকটি বিষয় হচ্ছে দেশের অভ্যন্তরে ইয়াবার মার্কেটিংয়ের সঙ্গেও তারা জড়িত।
এই চক্রের সদস্যদের রিক্রুট করার ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মরত অল্প শিক্ষিত মেয়েদের প্রাধান্য দেওয়া হয় বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
কোঅর্ডিনেশনগুলি এই রেহানাই করে দিত।
আহমদ বাবু, ekushey television, ঢাকা।
সংবাদ এই পর্যায়ে নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে থাকবে।
মনোনয়নপত্র দাখিল করলেন আওয়ামী লীগের মেয়র প্রার্থী আতিক, উন্নয়নের ধারা অব্যাহত রাখার অঙ্গীকার।
রায় বাস্তবায়ন না করায় এলজিইডির প্রধান প্রকৌশলীকে হাইকোর্টে তলব।
আবার আমন্ত্রণ সন্ধ্যা ৭টার একুশে সংবাদে।
মালয়েশিয়ার বিদায়ী রাষ্ট্রদূত মাদাম নূর আহিকিয়া বিনতি মোহাম্মদ তাইব রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। বঙ্গভবনে বিকেলে সাক্ষাতের সময় উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাংলাদেশে দায়িত্ব পালনকালে রাষ্ট্রদূত তাইবের আন্তরিক চেষ্টায় দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক জোরালো ও দৃঢ় হয়েছে উল্লেখ করেন রাষ্ট্রপতি। ভবিষ্যতে এই সম্পর্ক অব্যাহত থাকবে এমন আশাবাদ জানান তিনি। বিদায়ী এই কূটনীতিকের সুস্বাস্থ্য ও পেশাগত উন্নয়ন প্রত্যাশা করেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উপনির্বাচনে মেয়র পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন আওয়ামী লীগ প্রার্থী মোহাম্মদ আতিকুল ইসলাম। রিটার্নিং অফিসারের কার্যালয়ে মনোনয়নপত্র জমা দিয়ে তিনি জানান, জয়ী হলে প্রয়াত আনিসুল হকের দেখানো পথেই উত্তর সিটিকে নতুন উচ্চতায় নিতে চান তিনি। মফিউর রহমানের রিপোর্ট।
বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে রিটার্নিং অফিসারের কার্যালয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে মনোনয়নপত্র জমা দিতে আসেন আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ আতিকুল ইসলাম। নির্বাচনী আচরণবিধি মেনে কমিশনের যুগ্ম সচিব রিটার্নিং অফিসার মোহাম্মদ আবুল কাশেমের কাছে মনোনয়নপত্র জমা দেন তিনি। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। জানান, জয়ী হলে প্রয়াত মেয়র আনিসুল হকের অসমাপ্ত কাজ শেষ করে উত্তর সিটি কর্পোরেশনকে আরও উন্নত করতে চান তিনি।
জনতার ভোটে যদি জয়লাভ করি, আমাদের প্রয়াত মেয়র আনিস ভাই ঢাকাবাসীকে যে একটি মাপে নিয়ে গেছেন, আমরা অবশ্যই চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের সবাইকে নিয়ে সেই মাপে থাকার জন্য, পারলে তার উপরে যাওয়ার জন্য, তার নিচে কখনো গেলে এটাকে জনগণ কিন্তু প্রত্যাখ্যান করবে।
রিটার্নিং কর্মকর্তা জানান, মেয়র পদে ২৫ জন মনোনয়ন সংগ্রহ করলেও জমা দিয়েছেন একজন, আর সংরক্ষিত নারী আসনে ৩০ জন মনোনয়ন সংগ্রহ করেছেন।
সংরক্ষিত কাউন্সিলর পদে এ পর্যন্ত 30টি আমরা মনোনয়ন বিতরণ করেছি। এখন পর্যন্ত কেউ জমা দেয়নি। আর সাধারণ কাউন্সিলর পদে 197 জন মনোনয়নপত্র গ্রহণ করেছেন, তার মধ্যে 12 জন মনোনয়নপত্র জমা দিয়েছেন। আমরা আশা করছি কাল বিকেল 5টার মধ্যেই সবাই তাদের মনোনয়নপত্র জমা দিবেন।
১০ ফেব্রুয়ারির আগে কেউ প্রচার চালালে বা আচরণবিধি লঙ্ঘন করলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
আপনারা আমাদের আচরণবিধি মেনে চলবেন এবং আমরা চাই এখানে একটা সুষ্ঠু অবাধ।
মফিউর রহমান, ekushey television, Dhaka.
আদালতের আদেশ পালন না করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আবুল কালাম আজাদকে তলব করেছেন হাইকোর্ট। একই সঙ্গে আগামী ১২ ফেব্রুয়ারি নিজে উপস্থিত হয়ে আদালত অবমাননার ব্যাখ্যা দিতে বলা হয়েছে তাকে। মঙ্গলবার বিচারপতি আশফাকুল ইসলাম এবং বিচারপতি মোহাম্মদ আলীর বেঞ্চে আদেশ দেন। পরে মনজিল মোরসেদ জানান, এর আগে ২০১০ সালে করা এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে ২০১২ সালের ৮ মে এলজিইডির ১০২ জন উপসহকারী প্রকৌশলীকে পদোন্নতি দিতে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের সচিব ও এলজিইডির প্রধান প্রকৌশলীকে আদেশ দেন হাইকোর্ট। পরে এই আদেশের বিরুদ্ধে আপিল করলে তা খারিজ করে দেন আদালত। কিন্তু আদালতের আদেশ বাস্তবায়ন না হওয়ায় আদালত অবমাননার রুল জারি করেন হাইকোর্ট।
যমুনা ব্যাংক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শফিকুল আলম আগামী ১২ ফেব্রুয়ারি আদালতে হাজির না হলে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। শফিকুল আদালতের তলবে হাজির না হওয়ায় বিচারপতি মামনুন রহমান ও বিচারপতি অশিস রঞ্জন দাসের হাইকোর্ট বেঞ্চ মঙ্গলবার মতিঝিল থানার ওসিকে এ নির্দেশ দেন। এক গ্রাহকের রাখা এমটিডিআর এর অর্থ দিতে উচ্চ আদালতের নির্দেশ না মানায় যমুনা ব্যাংকের এমডিকে তলব করা হয়েছিল। আজই ব্যক্তিগত হাজিরার তারিখ ছিল তার, কিন্তু আইনজীবী পাঠিয়ে বলেছেন তিনি দেশের বাইরে আছেন। পরে ১২ ফেব্রুয়ারি তাকে হাজির হওয়ার নির্দেশ দেন আদালত। তা না হলে মতিঝিল থানার ওসি তাকে অ্যারেস্ট করে নিয়ে আসবে বলেও জানান আদালত।
কারাবন্দী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিচার সরকার বা রাষ্ট্রযন্ত্রের প্রভাবমুক্ত রাখা সহ ৫ দফা দাবিতে প্রধান বিচারপতির কাছে স্মারকলিপি দিয়েছেন বিএনপিপন্থী আইনজীবীরা। দুপুরে প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের কাছে স্মারকলিপিটি দেওয়া হয়। পরে সুপ্রিম কোর্ট বারের সভাপতি গণমাধ্যম কর্মীদের স্মারকলিপির বিষয়ে বিস্তারিত জানান। স্মারকলিপিতে বলা হয়, দেশব্যাপী গায়েবী মামলাগুলোর গ্রহণযোগ্যতা, আইনের অপপ্রয়োগ হচ্ছে কিনা তা দেখতে একটি কমিটি করার দাবি জানান তারা। রিট শুনানিতে ধীরগতি থাকায় বেঞ্চের সংখ্যা বাড়ানোরও দাবি জানান তারা।
কাজেই আমরা বলেছি যে বেগম খালেদা জিয়াকে অনতি বিলম্বে মুক্তি দিন, কিন্তু এই সরকার বেগম খালেদা জিয়াকে ভয় পায় এবং ভয় পায় দেখেই তারা শুধু তাকে আটকিয়ে রাখে না, বিচার বিভাগের উপরেও তারা একের পর এক হস্তক্ষেপ করছে।
রাজধানীর ৮০ লাখ নাগরিকের তথ্য সংরক্ষিত আছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। সকালে রাজধানীর আফতাবনগরে পুলিশের সেবা সপ্তাহ উপলক্ষে র্যালি করা হয়। পরে জহুরুল ইসলাম সিটিতে সিসিটিভির কন্ট্রোল রুম উদ্বোধন করেন ডিএমপি কমিশনার। তিনি বলেন, বিশ্বের উন্নত দেশের মতো ঢাকা শহরের নাগরিকদের তথ্য সংগ্রহ করা হয়েছে। ঢাকা মহানগরের যে কোনো এলাকায় অপরাধ সংগঠিত হলে ওই ডেটাবেস থেকে অপরাধীদের খুঁজে বের করা সহজ হবে বলেও জানান ডিএমপি কমিশনার।
সম্মানিত নেতৃবৃন্দ, একটা আধুনিক তথ্য ডাটাবেস করেছি, যেটার নাম দিয়েছি আমরা CIMS, citizen information management system. এই সিস্টেমে এই মুহূর্তে ৮০ লক্ষ নাগরিকের তথ্য ডাটাবেজ আমরা গড়ে তুলেছি, আধুনিক একটা তথ্য ডাটাবেজ।
চট্টগ্রাম মহানগরী এলাকায় নতুন একটি অপরাধী চক্রের সন্ধান পেয়েছে পুলিশ। প্রাইভেট গাড়ি চালকদের সংঘবদ্ধ এই গ্রুপটি অস্ত্রের মুখে স্কুল শিক্ষার্থী সহ পথচারীদের অপহরণ, ছিনতাই, গণধর্ষণের মতো বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। সম্প্রতি চক্রের এক সদস্যকে গ্রেফতারের পর এসব তথ্য বেরিয়ে আসে। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন শিউলি শবনম।
গত ২৭ জানুয়ারি সকালে নগরীর এক ছাত্রীকে মাদ্রাসা যাওয়ার পথে জামাল খান এলাকা থেকে জোরপূর্বক একটি প্রাইভেট কারে তুলে নেয় চালক শ্যামল দে ও আরোহী শাহাবুদ্দিন নামে দুইজন। এরপর ছাত্রীটিকে চলন্ত গাড়িতে অস্ত্রের মুখে দুইজন মিলে ধর্ষণের পাশাপাশি ভিডিও ধারণ করে এবং কাউকে জানালে তা ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। এরপর তাকে গাড়ি থেকে গনি বেকারির মোড়ে নামিয়ে দিলে কোতোয়ালি থানায় অভিযোগ করে ছাত্রীটির পরিবার।
তার চিৎকার চেঁচামেচি যেন বাইরের মানুষ না শুনতে পারে, যে কারণে গাড়ির ভেতরে তারা জোরে মিউজিক শুরু করে এবং শহরের বিভিন্ন জায়গায় গাড়ি চলতে থাকে এবং পর্যায়ক্রমে গাড়িতে থাকা দুজন ব্যক্তি, একজন ড্রাইভার আরেকজন আরোহী, দুজনেই পর্যায়ক্রমে তাকে গণধর্ষণ করে।
পরে পুলিশ অভিযান চালিয়ে ডিসি রোড এলাকা থেকে শ্যামলকে গ্রেপ্তার করে। তার দেয়া তথ্যের ভিত্তিতে মঙ্গলবার ভোররাতে নগরীর মেরিনার্স রোডে অভিযান চালায় পুলিশ। এ সময় পুলিশের সাথে বন্দুকযুদ্ধে আসামি শাহাবুদ্দিন নিহত হয়।
রোড এলাকায় পুলিশের উপস্থিতি টের পেলে ওই অপরাধীদের ওই সংঘবদ্ধ দলটি ফায়ার ওপেন করে এবং পুলিশের সাথে বন্দুকযুদ্ধ ঘটনা ঘটে এবং একটি পর্যায়ে ওখানে একটি মৃতদেহ অসুস্থ একজন লোক পড়ে থাকতে দেখা যায়। পরে তাকে হসপিটালে নেওয়ার পরে ডাক্তার মৃত বলে ঘোষণা করে।
সপ্তাহের ব্যবধানে পরপর দুটো মামলা তদন্ত করতে গিয়ে প্রাইভেট গাড়ি চালকদের অপরাধে জড়িয়ে পড়ার এমন তথ্য উঠে আসে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে। এজন্য চালকদের ব্যাপারে নজরদারি রাখার পাশাপাশি গাড়ি মালিকদের এ ব্যাপারে সহযোগিতার আহ্বান জানিয়েছে পুলিশ।
যারা গাড়ির মালিক, বিশেষ করে প্রাইভেট কার এবং মাইক্রো, তারা যখন ড্রাইভারকে ফ্রি টাইমে রাখে তখন একটু ড্রাইভারের খবর রাখা যে বাচ্চাকে স্কুলে নামিয়ে দিয়ে স্কুলের সামনে গাড়িগুলো ওয়েট করে, ওই সময়টায় সে কি কোনো অপরাধ করতেছে কিনা।
এর আগে গত ২৪ জানুয়ারি নগরীর কোতোয়ালি থানাধীন সরকারি মুসলিম হাই স্কুলের এক ছাত্রকে বাড়ি ফেরার পথে প্রাইভেট কারে অপহরণের পর ৪০ লাখ টাকা মুক্তিপণ দাবির ঘটনা ঘটে। দুই ঘটনার মধ্যে যোগসূত্র আছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
ড্রাইভার কে ছিল তখন?
শিউলি শবনম, ekushey television, Chittagong.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে জনসচেতনতা। নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে মংলা শহরে ও বন্দরের বেশিরভাগ রেস্টুরেন্টে খাবার বিক্রি হচ্ছে। খাবারে বসছে মশা, মাছি, পড়ছে ধুলোবালি। এগুলো খেয়ে পেটের পীড়া সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। মংলা প্রতিনিধি আবুল হাসানের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
বন্দরের ব্যবসা বাণিজ্য ঘিরে সবসময় জমজমাট থাকে মংলা। দূর দূরান্ত থেকে আসা সবাইকে খাওয়া দাওয়া করতে হয় রেস্টুরেন্টে।
কিন্তু বেশিরভাগ রেস্টুরেন্টের পরিবেশ অত্যন্ত সঙ্গীন। ঢাকনা ছাড়া রাখা হয় খাবার দাবার, মশা মাছি আর ধুলোবালিতে একাকার।
কোনো সমস্যা হচ্ছে কিনা? হ্যাঁ, সমস্যা হচ্ছে না এবং বেশ সুস্বাদু, ভালোই লাগে।
তবে এসব খাবার পুরোপুরি স্বাস্থ্যসম্মত বলে দাবি বিক্রেতাদের।
ঢাকা আছে, একটু ঢাকা থাকে এবং একটু সাইড করে আমরা একটু রাখি, একটু বিক্রি করি।
সেভাবে রাখার জন্য চেষ্টা করি, জায়গা কম, অল্প একটু জায়গা দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
হোটেল রেস্টুরেন্টে প্রশাসনের নজরদারি নেই বলে জানালেন স্থানীয়রা।
মানসম্মত না এরকম হোটেলে খাবার দাবার বিক্রি, এটা খুবই নোংরা পরিবেশে, এটা দেখভাল কেউ করে না।
চিকিৎসক বলছেন, অস্বাস্থ্যকর খাবার অনেক জটিল রোগের কারণ হতে পারে।
যেটা আমরা সবচেয়ে বেশি পাই সেটা হচ্ছে ডায়রিয়া। এই ডায়রিয়া ছাড়াও কলেরা, রক্তামাশয়। আর এই বিষয়ে অবশ্যই সরকারের দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত।
এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিলেন উপজেলা স্যানিটারি কর্মকর্তা।
এই ব্যাপারে আমরা 100% কোনো রকমের ছাড় দেবো না। গভর্নমেন্টের যে সমস্ত পদক্ষেপগুলো আছে আমরা একেবারে অক্ষর অক্ষর প্রতিপালন করব।
মংলা রেস্টুরেন্টগুলোতে খাবারের মান ঠিক রাখতে নিয়মিত ভ্রাম্যমাণ আদালত পরিচালনার দাবি স্থানীয়দের। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
আবারও নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে যা থাকবে।
আবারও বাড়ল স্বর্ণের দাম, ভরি প্রতি দর ছাড়িয়েছে 50,000 টাকা।
সামরিক সরকারের সংবিধানের সংশোধনী প্রস্তাব সূচির উত্তেজনা বাড়ার আশঙ্কা। আমন্ত্রণ আবারও সন্ধ্যা ৭টার একুশে সংবাদ।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সাড়া ফেলেছে জেলখানায় কয়েদিদের তৈরি পণ্য। জামদানি শাড়ি ও নকশি কাঁথা সহ বিভিন্ন ধরনের পণ্য স্থান পেয়েছে বাংলাদেশ জেল কারা পণ্য প্যাভিলিয়নে। জেল কর্তৃপক্ষ বলছে, কয়েদিরা যাতে জেল থেকে বেরিয়ে স্বাবলম্বী হয়ে জীবনযাপন করতে পারেন সে লক্ষ্যেই তাদের হাতের কাজ শেখানো হয়। আহমেদ বাবুর আরেকটি রিপোর্ট।
দেশের প্রত্যেকটি জেলখানায় বিভিন্ন অপরাধে সাজাপ্রাপ্ত কয়েদিরা তৈরি করছেন জামদানি শাড়ি ও গার্মেন্টস সহ নানা পণ্য। এসব পণ্য তৈরির মাধ্যমে পরিবারকে আর্থিক সহায়তা করছেন কয়েদিরা। পাশাপাশি জেল থেকে বেরিয়ে স্বাবলম্বী জীবনযাপন করতে চান তারা।
অনেক আসামি এই জেলখানায় কাজ করতেছে। এই আর্থিক ব্যবস্থাপনার মাধ্যমে আমরা পারিবারিকভাবে কিছুটা চাহিদা মেটাতে পারছি।
বাইরে অন্যায় কাজ করতাম বা ই করতাম, এখানে আসার পরে আমাদের সেই ভুলটা ভেঙে গেছে।
এবারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় স্থান পেয়েছে কয়েদিদের তৈরি এসব পণ্য। বাংলাদেশ জেল কারাপণ্য প্যাভিলিয়নে ভিড় করছেন ক্রেতা দর্শনার্থীরা।
আমরা কিনলে তাদের সাহায্য হবে, সেজন্য আমরা অনুপ্রাণিত, তাই আমরা কিনলাম।
তারাও কিছু তৈরি করছে বা তাদের কিছু পুঁজি হচ্ছে, শুধু তাদের শাস্তি হচ্ছে না, বাংলাদেশে তারা উন্নতি করার জন্য আরও তারাও এগিয়ে যাচ্ছে।
যখন জেলখানা থেকে বের হয়ে যাবে, তারা আমাদের মূল স্রোতে এসে মিশবে। এটা খুব ভালো উদ্যোগ নিয়েছে।
তারা বলছেন, কারাবন্দী থেকেও দেশের উন্নয়নে অবদান রাখছেন কয়েদিরা।
এরা বরঞ্চ দেশের জন্য ভালো একটা কাজ করে, একটা উপহার দেয়।
এটা দিয়ে ওনাদেরকে আমরা সামনে আগায় নিতে পারি। জেল কারা কয়েদিদের তৈরি পণ্য, এই জন্যই এসছে এবং এটা ভালো উদ্যোগ।
ইলেকট্রনিক্স, রাজমিস্ত্রি ও শোপিস তৈরি করা সহ কয়েদিদের বিভিন্ন কাজের প্রশিক্ষণ দেওয়া হয় বলে জানালেন ডেপুটি জেলার।
টেকনিক্যাল কাজ যারা শিখে তারা জেলখানা থেকে বাইর হয়েও সে অনেকে দেখা যাচ্ছে যে বাড়িতে সে নিজের মতো করে এগুলো বানাচ্ছে এবং সংসার চালাচ্ছে। এগুলো বিক্রি হওয়ার পরে যে লভ্যাংশ তার 50%ই যে কয়েদি বানাবে সে পায়।
কয়েদিদের তৈরি পণ্য গুণে মানে উন্নত হওয়ায় বেচাকেনাও ভালো বলে জানালেন এই কর্মকর্তা। আহমদ বাবু, একুশে টেলিভিশন, ঢাকা।
বিএনপি নির্বাচিত সংসদ সদস্যদের সংসদে আনতে সব চেষ্টা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। দুপুরে সচিবালয়ে বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত পিটার ফারেনহোলজের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন মন্ত্রী। পরে সাংবাদিকদের তিনি বলেন, কম সংখ্যক সদস্য হলেও বিএনপি সহ অন্য দলের সংসদ সদস্যরা সংসদে এসে গঠনমূলক সমালোচনার মাধ্যমে বড় ভূমিকা রাখতে পারে। সংসদ কার্যকর করতে তাদেরকে সংসদে আনতে সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলেও জানান তিনি। মন্ত্রী আরও বলেন, খাদ্যের স্বনির্ভরতার পাশাপাশি পুষ্টি নিশ্চিত করতেও সরকার কাজ করছে।
দেশের একমাত্র বেসরকারি সংস্থা হিসেবে বিশ্বের নিরাপদ এয়ারলাইন্সের তালিকায় স্থান পেয়েছে Novo Air. International aviation safety rating agency airline rating.com এর তথ্য অনুসারে যাত্রীদের নিরাপদ ভ্রমণ নিশ্চিত করায় নভো এয়ার 3 তারকা রেটিং পেয়েছে। সকালে রাজধানীর একটি হোটেলে এয়ারলাইন্সের সেফটি উন্নয়নে মিডিয়ার ভূমিকার শীর্ষক গোল টেবিল বৈঠকে এ তথ্য জানান নভো এয়ারের ব্যবস্থাপনা পরিচালক মফিজুর রহমান। তিনি বলেন, উচ্চমানের রেটিং IOS এর আওতায় অপারেশন এবং ম্যানেজমেন্ট উন্নত হতে হবে।
জানাবো বিআরবি কেবলস ব্যবসা বাণিজ্যের খবর। দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দর। এবার ভরিতে বেড়েছে সর্বোচ্চ ১,১৬৬ টাকা। এতে প্রতি ভরি ভালো মানের স্বর্ণের দর আবারও ৫০,০০০ টাকা ছাড়ালো। সোমবার বাংলাদেশ জুয়েলার্স সমিতি স্বর্ণের দর বৃদ্ধির এই সিদ্ধান্ত নেয়। আজ মঙ্গলবার থেকে স্বর্ণের নতুন দর কার্যকর হয়েছে। নতুন দর অনুযায়ী ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম উন্নীত হয়েছে ৫০,১৫৫ টাকায়। এতদিন এই মানের স্বর্ণের দর ছিল ৪৮,৯৮৯ টাকা। নতুন দরে ২১ ক্যারেট স্বর্ণের দর এখন ৪৭,৮৮৫ ২২ টাকা, ১৮ ক্যারেট ভরি প্রতি স্বর্ণের দর ৪২,৮০৭ টাকা। আর প্রতি ভরি সনাতনী পদ্ধতির স্বর্ণের দাম ২৭,৫৮৫ টাকায় অপরিবর্তিত রাখা হয়েছে। বাড়ানো হয়নি রূপার দামও। ভরি প্রতি রূপা বিক্রি হচ্ছে ১,০৫০ টাকায়। এর সাথে শেষ করছি সন্ধ্যা ৭টার একুশে সংবাদ। এবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার।
১৬,৫০০ কোটি টাকার ৯টি উন্নয়ন প্রকল্প একনেকে অনুমোদন, পদ্মা সেতু নিরাপত্তায় কম্পোজিট ব্রিগেড।
দুর্নীতি বেড়েছে বাংলাদেশে, বিশ্ব সূচকে অবস্থান ১৩তম, টিআইয়ের প্রতিবেদন, ব্যাখ্যা চায় দুদক।
কাল বসছে একাদশ সংসদের প্রথম অধিবেশন, ভাষণ দেবেন রাষ্ট্রপতি, প্রতিবাদে মানববন্ধন ডেকেছে বিএনপি।
রংপুরে আইনজীবী রথীশ চন্দ্র হত্যা মামলায় স্ত্রী দীপা ভৌমিকের মৃত্যুদণ্ড।
আন্তর্জাতিক মাদক চক্রের ৫ সদস্য গ্রেপ্তার, বিভিন্ন রুটে কোকেন হেরোইন পাচারে জড়িত বলছে র্যাব। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
ফেসবুকেও লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 online. পরের সংবাদ রাত ৯টায় দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।